তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি মালদা মঙ্গলবাড়ি ZOPOLA STORE। তো আমরা এখন ভিতরে যাচ্ছি, তো এখানে কি কি পাওয়া যাচ্ছে আর কি কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো আমরা এখন ভিতরে যাচ্ছি। দাদা, এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যাবে তুমি আমাদের অডিয়েন্সকে একটু বলে দাও।
এখানে আমার এখানে ভেন্টিয়ারের চিমনি পাওয়া যাবে, ভেন্টিয়ার গিজার পাওয়া যাবে, আরও পাওয়া যাবে, তারপর ইনভার্টার পাওয়া যাবে, বিএলডিসি ফ্যান পাওয়া যাবে, সিসিটিভি ক্যামেরা পাওয়া যাবে, সব কিছুই পাওয়া যাবে আমার এখানে।
তো তোমরা দাদার কাছে জানতে পারলে যে কি কি এখানে পাওয়া যায়। তো তোমাদেরকে কি কি পাওয়া যায় সম্পূর্ণ একটা একটা করে দেখাবো, তো তোমরা দেখতেই থাকো। তো দাদা, তাহলে আমরা চিমনি থেকে স্টার্ট করি।
হ্যাঁ চলো, আমি প্রথমে চিমনি দেখাই।
হ্যাঁ, তো এগুলোতে কি এমন ফিচার আছে যে এখানে মানে?
এগুলো হচ্ছে কিচেন চিমনি, মানে রান্না করার সময় যেই কড়াই থেকে যে ধোঁয়া বের হয় আর কি, সেই ধোঁয়াগুলো গ্যাসগুলো মানে কিচেন থেকে বের করার কাজ হয়। এটা হচ্ছে ভেন্টিয়ার মার্ভেলাস, এটা মোটরের ওপর আছে 10 বছর ওয়ারেন্টি, আর ফুল বডি যেটা সেন্সার আছে বা টাচ আছে এগুলোর ওপর 2 বছর ওয়ারেন্টি। যেমন সেন্সার আছে, টাচ আছে, এগুলোর ওপর 2 বছর ওয়ারেন্টি। কোনো রকম যদি প্রবলেম হয় 2 বছরের মধ্যে, তাহলে কোম্পানি মানে এই সেই সার্কিটটাকে মানে রিপ্লেসমেন্ট করবে। মানে
তো দাদা, এটার ব্যাপারে একটু বলে দাও।
এটার ব্যাপারে বলে দিচ্ছি, এটা একটু মানে ভালো আর কি কাস্টমারের জন্য।
হ্যাঁ,
এই চিমনিটা হচ্ছে ভেলোসিটি মডেল, ভেলোসিটি 5G আছে। এটাতে সেন্সার আছে, টাচ আছে এবং ভয়েসে আছে। মানে মুখে যদি বলি চিমনির সঙ্গে কথা বলতে ইচ্ছা করে, তাহলে চিমনির সঙ্গে কথা বলা যাবে, মুখেই চিমনি স্টার্ট হয়ে যাবে। এর ফুল বডি আছে না, ফুল বডির ওপর 5 বছর ওয়ারেন্টি, আর মোটরের ওপর 10 বছর, যেটা অন্য কোনো কোম্পানিতে নেই। ফুল বডি 5 বছর, মোটরের ওপর 10 বছর। আর একটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ভেন্টিয়ার হারমোনিয়াম মডেল 5G আছে। এটাতে সেন্সার আছে, টাচ আছে, ভয়েস আছে, প্লাস মিউজিক আছে এবং ফোন আসলে ফোনও রিসিভ করা যাবে। এটা হচ্ছে আমাদের ভেন্টিয়ারের অ্যান্টিক পিস, যেটা অন্য কোনো কোম্পানিতে নেই এরকম সিস্টেম, যে রান্না করতে করতে মিউজিক শুনবে, আবার ফোন আসলে ফোন রিসিভ করতে পারবে। অন্য কোনো চিমনিতে এটা পাওয়া যাবে না, শুধুমাত্র এটা ZOPOLA স্টোরেই পাওয়া যাবে। এটা হচ্ছে, এটাতে সেন্সার আর টাচ আছে, ফুল বডি 2 বছর, মোটর 10 বছর। এটা কিচেনে এইভাবেই লাগবে। এটা বলে দিচ্ছি, এটাও সেম, ভয়েস আছে, সেন্সার আছে, টাচ আছে এবং মোটরের ওপর 10 বছর ওয়ারেন্টি, ফুল বডি 2 বছর ওয়ারেন্টি, প্লাস মিউজিক এবং ফোন কল, এটাতেও সেম।
আচ্ছা আচ্ছা,
এটা একটু বলে দাও না। এটা হচ্ছে টিফনি মডেল, এটা মোটরের ওপর 10 বছর, ফুল বডি 2 বছর। এটাতে আছে ভয়েস সেন্সার টাচ, এটাতে মিউজিক আর ফোন কল নেই, বাকি সব সেম।
তোমরা চিমনিগুলো দেখতে পেলে, চিমনির কি কি ফিচার আছে সব দাদাটা বললো। তো এবার তোমাদেরকে দেখাবো আরো। তো এবার দাদার কাছে জানবো আরো কি কি ফিচার আছে, সম্পূর্ণ ফিচারগুলো তোমাদেরকে বলবো। তো দাদা এখানে আরো ফিচারগুলো
আমাদের আরোর ব্যাপারটা বলে দিচ্ছি। এটা যেমন ভেন্টিয়ারের V9 আছে, তো এটার ফিচার্স হচ্ছে মানে কাস্টমার যদি বাড়িতে ইনস্টল করে বা লাগায়, তাহলে এটার জন্য মানে সার্ভিস করার জন্য টেকনিশিয়ানকে ডাকতে হবে না, মানে কোনো দিন না। আপনি 10-15 বছর 20 বছর ইউজ করুন, মানে সার্ভিসম্যানকে ডাকতে হবে না, টেকনিশিয়ানকে ডাকতে হবে না। এটা বলে দিচ্ছি, এটা হচ্ছে এটার জন্য আবার টেকনিশিয়ান লাগবে সার্ভিস করার জন্য। 6 মাস বা 8 মাস বা 1 বছর পর যদি সার্ভিস করতে হয়, প্রত্যেকটা প্রোডাক্টে তো সার্ভিস লাগে, এটার জন্য টেকনিশিয়ান লাগবে। এটাতে আবার টেকনিশিয়ান লাগবে না। এই সামনের পোর্শনটা দেখছেন, এটা পুরোটাই গ্লাস, নোংরা হলে পরিষ্কার করতে সুবিধা, সবসময় ঝাঁ চকচকে লাগবে দেখতে। সব একই আছে।
এছাড়াও পাওয়া যায় ইনভার্টার, গিজার।
কিন্তু আমাদের স্টোরের প্রত্যেকটা প্রোডাক্ট, মানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টের উপর 30% ডিসকাউন্ট। আপনি স্টোরে আসুন, এসে কথা বলুন, প্রত্যেকটা প্রোডাক্টের ওপর 30% discount plus delivery free, installation free.
তোমাদের কোনো যদি কোশ্চেন থাকে তো এই যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের নাম্বারটা, দাদাকে কল করতে পারো নাকি, দাদাকে কল করে আসতে পারো।
আমাকে কল করবেন, যা প্রশ্ন করা ফোনেই জিজ্ঞেস করা যাবে, দোকানে আসতে হবে এমন কোনো ব্যাপার নেই। কিন্তু দোকানে আসলে খুব ভালো, কারণ নিজের চোখে প্রোডাক্ট না দেখলে মানে জিনিস নেওয়া উচিত না।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দোকানে এসে ভিজিট করুন এবং প্রোডাক্ট দেখে নিজের মতো করে পছন্দ করে নিয়ে যান।
তো তোমাদেরকে এখানে আসার জন্য তো অ্যাড্রেসটা বলাই হয়নি, তো দাদার কাছে অ্যাড্রেসটা জেনে নেবো যে এখানকার অ্যাড্রেসটা কি আছে।
তো আমাদের এই ZOPOLA স্টোরের অ্যাড্রেস হচ্ছে মালদা মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়, মানে চৌরঙ্গি মোড়ের সামনে এসে দাঁড়িয়ে আমার ZOPOLA STORE একদম চোখে পড়ে যাবে, খোঁজাখুঁজি দরকার নেই, একদম ফ্রন্টেই আছে ZOPOLA STORE.